হ্যালো বন্ধুরা, living with pinki চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানিয়েছি চাল কুমড় ঘন্ট নারকেল দিয়ে। তো চাল কুমড়গুলো সুন্দর করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়টা দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে তাতে জিরে আর ধনের পাউডার অ্যাড করে দিয়েছি। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে কিছু সময়। তারপর আমি এতে নারকেল কুড়ো দিয়ে দিয়েছি। ঢেকে অনেকটা সময় রান্না করে নিয়েছি। দেখুন মজে এসেছে। এখন নারকেল কুড়োগুলো অ্যাড করে তারপর কিছু সময় নাড়াচাড়া করে আমি এতে চিনি অল্প দিয়ে দেবো, স্বাদ মতো চিনি, মানে স্বাদটা যাতে ব্যালেন্স হয়। তো চিনি দিলে বেশ নিরামিষ সবজি ভালো লাগে। তো চিনি দিয়ে দিয়েছি আর নারকেল কুড়ো দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। রেডি হয়ে গেছে চাল কুমড়ো ঘন্ট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।